আচ্ছা, আমরা moment of inertia of area এটা একটু দেখি। Moment of inertia of area, এটার আরেকটার নাম হচ্ছে সেকেন্ড মোমেন্ট অফ ইনার্শিয়া। এটার আসলে ফিজিক্যাল সিগনিফিকেন্স আছে, যেমন মোমেন্ট অফ ইনার্শিয়া যখন আমরা ম্যাসের ক্ষেত্রে পড়ছি, ওইটা দিয়ে আসলে বুঝাইতো যে একটা বস্তুকে রোটেট করতে কি পরিমাণ ফোর্স লাগবে। আর এরিয়ার ক্ষেত্রে আসলে এই জিনিসটা তো আর ফোর্সের বিষয়ে হিসাব করে না। এরিয়ার ক্ষেত্রে আসলে মোটা যে জিনিসটা কি করে সেটা হচ্ছে যে একটা জিনিসকে বেন্ড করতে কতটা ইজি বা হার্ড। এটা সাধারণত আমাদের বিমের বিমের মোমেন্ট হিসাব করার জন্য সিভিল ইঞ্জিনিয়ার সবচেয়ে বেশি ইউজ হয়। আচ্ছা, একটু একটু জিনিসটা পরে আসতেছি, আসলে ইউজটা কি। আগে দেখি যে ক্যালকুলেট করে কিভাবে। ক্যালকুলেট আসলে করে যে I x যদি হয়, এটা আসলে আমরা নিব হচ্ছে integration of y square dA, আর যদি I Y হয় এটা আমরা নিব integration of x square dA, R I Z K নিব হচ্ছে আমরা integration of rho square dA, rho স্কোয়ারকে আসলে লেখে x square plus y square dA. আচ্ছা, একটু চিত্রটা যদি আঁকি, চিত্রটা আসলে এভাবে নয়, এটা যদি এক্স ওয়াই জেড প্লেন হয়, X sorry X Y Z হয়, এক্স ওয়াই প্লেনের উপর যদি এরকম একটা অবজেক্ট থাকে, এই অবজেক্টের একটা ক্ষুদ্র এলিমেন্ট হবে ডিএ, এটা হচ্ছে ডিএ। ডি এর এক্স অ্যাক্সিস থেকে দূরত্ব হচ্ছে ওয়াই, ওয়াই অ্যাক্সিস থেকে দূরত্ব হচ্ছে এক্স, জেড অ্যাক্সিস দূরত্ব থেকে হচ্ছে রো। ঠিক আছে, ভালো কথা। তো বেসিক্যালি আমরা যেটা করতেছি, যখন I x বের করতেছি তখন আমাকে এটা এক্স অ্যাক্সিসের সাপেক্ষে এটার একটা মোমেন্ট দিচ্ছে, এভাবে ঘুরতেছে, ঠিক আছে, এভাবে ঘুরতে পারে। আবার যদি ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে করি তাহলে ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে ঘুরতেছে এরকম একটা। আবার যদি জেড অ্যাক্সিসের সাপেক্ষে চিন্তা করি তখন এইভাবে আর কি জেড অ্যাক্সিসের সাপেক্ষে ঘুরতেছে। তো এটাই আমরা আর কি মোমেন্ট দিয়ে বের করতেছি। খুবই ভালো কথা। এটাকে আরেকবার আরেকভাবে লেখা যায়, সেটা হচ্ছে I X plus I Y. Physical সিগনিফিকেন্সটা আসার আগে একটু সহজ একটা উদাহরণ দিয়ে বুঝে তাহলে বুঝতে সুবিধা হবে। একটা রেক্ট্যাঙ্গেল নেই, ঠিক আছে, একটা রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেলের মোমেন্ট অফ ইনার্শিয়া আমি আসলে প্রুফ করলাম না, এটা সবাই জানার কথা। এটা এটা যদি বি হয়, এটা যদি এইচ হয়, আমরা যদি এই বরাবর সেন্ট ই নেই, কি বলে মোমেন্ট অফ ইনার্শিয়া নেই, ঠিক আছে, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস যদি হয়, এটা যদি ওয়াই অ্যাক্সিস হয়, আচ্ছা I x Y এখানে লিখতেছি, এটা যদি ওয়াই হয়, যদি আমরা I Y নেই তাহলে এটা হবে হচ্ছে বি এটা যদি আমরা I Y সাপেক্ষে মোমেন্ট নিই তাহলে হবে আসলে B H cube by twelve, এটা হচ্ছে B H cube by twelve, এটা হবে এটা হবে তার এ। আর যদি এক্স অ্যাক্সিসের সাপেক্ষে নেই তখন আসলে হবে, তখন আর কি এটা বেস হয়ে যাবে, তখন হবে H B cube by twelve, তাই তো? তখন আসলে এটা বেন্ডিংটা কিভাবে বোঝায় এটা একটু যদি দেখি, একটা ই নিলাম, এরকম রেক্টেঙ্গেল নিলাম, এটা আমরা ধরলাম হচ্ছে একটা রুলার বা একটা স্কেল, আমরা যেগুলো স্কেল ইউজ করি বারো ইঞ্চির স্কেলগুলো, এই বরাবর হচ্ছে বারো ইঞ্চি আর এই বরাবর হচ্ছে এক ইঞ্চির মতো মোটা চিন্তা করলাম, তাহলে এটা হচ্ছে এক ইঞ্চি, বারো ইঞ্চি বাই এক ইঞ্চি। তো এটা যদি আমি সেন্ট্রয়েডের সাপেক্ষে মোমেন্ট নিই তাহলে I x, I x হবে হচ্ছে এটা, সরি I Y যদি নিই, I Y মানে হচ্ছে এই যে এই অ্যাক্সিস বরাবর যদি আমি নিই, আর এই অ্যাক্সিস বরাবর যদি নিই তাহলে এটা হবে হচ্ছে বি হচ্ছে বারো ইন্টু এইচ হচ্ছে ওয়ান, এটা কিউব বাই টুয়েলভ, তাহলে এটার মান আসছে ওয়ান, মান হচ্ছে inch to the power four. আর যদি আমি I x বের করি এটার জন্য, I extra হবে হচ্ছে এই অ্যাক্সিস বরাবর, এটা হচ্ছে এক্স, তাহলে I x এর জন্য আসলে হবে বি হচ্ছে ওয়ান, এইচ হচ্ছে টুয়েলভ কিউব বাই হচ্ছে টুয়েলভ, এটা যদি করি তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ inch to the power four. এই দুইটা ভ্যালু আমাদের আসলে বলতেছে যেটা, যে আমি যদি একটা রুলারকে এভাবে এরকম একটা রুলার নেই এই মাঝ বরাবর, ঠিক আছে, মানে হচ্ছে এই দুই পাশ থেকে আমি যদি তাকে বাঁকানোর ট্রাই করি, এভাবে দুই পাশ থেকে চাপ দিয়ে যদি একটা রুলারকে বাঁকাই তাহলে এটা খুবই সহজে বাঁকানো যাবে। এই ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে এটা এটাকে বেন্ড করা খুবই ইজি। এই one inch to the power four আমাকে এই এটা ইন্ডিকেট করতেছে। আর একটা রুলার, রুলারকে যদি এইভাবে আমি খাড়া করে ধরে, ঠিক আছে, এইভাবে রুলার খাড়া করে ধরে এই দুই কোনাকে যদি আমি ধরে এইভাবে ঘোরানোর ট্রাই করি, এটা আসলে মোটামুটি ইম্পসিবল। এই বরাবর আসলে বাঁকানো, যদি বাঁকানো ট্রাই করি আসলে হাতের শক্তি দিয়ে পারা যাবে না বাস্তব ক্ষেত্রে। তো এই যে I x এর মানে একশো চুয়াল্লিশ ইঞ্চি টু the four, এটা দিয়ে আসলে এই জিনিসটা বুঝেছে যে এই এক্স অ্যাক্সিস বরাবর যদি আমি জিনিসটাকে বাঁকানোর ট্রাই করি তাহলে এটা বাঁকানো খুবই কঠিন হবে, এটাই বুঝাচ্ছে। তো এটা আমরা আসলে বুঝলাম ফিজিক্যাল সিগনিফিকেন্সটা কি। আর আমি এখানে আসলে বেশিরভাগ প্রমাণই স্কিপ করে যাব, কারণ ওগুলো প্রমাণ আসলে দরকার নাই, প্রমাণ আসে বলে মনে হয় না। যদি একটা অন্য ট্রান্সফার ফর্মুলা আছে, ট্রান্সফার ফর্মুলাটা যদি এরকম হয়, ট্রান্সফার ফর্মুলা এটা হচ্ছে আর কি I Y prime, এটা ইকুয়ালস টু হচ্ছে I Y bar plus হচ্ছে ডি স্কোয়ার এ।
আর যদি I x prime হয়, এটা হচ্ছে I X bar plus D square. মানে হচ্ছে আমার সেন্ট্রয়েডের সাপেক্ষে মোমেন্ট এটা প্লাস হচ্ছে কি পরিমাণ দূরত্ব যাচ্ছে এটা স্কোয়ার ইন্টু তার এরিয়া, এটা করলে আসলে আমার ট্রান্সফার ফর্মুলা হয়ে যাবে। এটা একটু মুখস্থ রাখা লাগে। আরেকটা যে সূত্র লাগে সেটা হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন, সেটার নাম হচ্ছে রেডিয়াস অফ জাইরেশন। এটা যদি রেডিয়াস অফ জাইরেশন সূত্র হচ্ছে আর এক্স হবে root over I X by A, R Y হবে root over root over I Y by A, R R Z হবে root over J by A. এই আসলে জেটা হচ্ছে আর কি I Z বুঝায়, অনেকে I ZO লেখে, অনেক সময় জেও লেখে। আচ্ছা, আমি আসলে বেশি প্রমাণ করতে চাচ্ছিলাম না, কিন্তু একটা প্রমাণ না দেখাইলেই হচ্ছে না। সেটা হচ্ছে সার্কেলের প্রমাণটা আসলে একটু ইম্পর্টেন্ট। সার্কেলের প্রমাণটা একটু করি। এরকম যদি একটা সার্কেল হয়, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? তো এখন আমাদের বেসিক্যালি বলতেছে এটার I X, I Y, I Z বা জে এগুলো বের করতে। তো আসলে এটা জেটা আগে বের করলে একটু সুবিধা হয়, পোলারটা করা সবচেয়ে সহজ, I x R I Y দিয়ে প্রমাণ করাটা একটু কঠিন। তো এখন আমি এই সার্কেলের ভিতরে ধরি যে একটা যে কোনো ব্যাসার্ধে এরকম একটা ছোট একটা এলিমেন্ট হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে সেন্টার থেকে ধরলাম রো ডিস্টেন্সে আছে, এর যে এই প্রস্থটা এটা হচ্ছে ডি রো, ঠিক আছে? আর এটা পুরো পেরি এটা আসলে দুইটা আলাদা পেরিমিটার মনে হচ্ছে, বাট হচ্ছে এই পাশের যে পেরিমিটার হবে আর এই পাশের যে পরিধি হবে বা পেরিমিটার হবে, দুইটা হচ্ছে সমান হবে। আসলে দুইটা যদি সমান হয় তাহলে এই যে ছোট্ট এলিমেন্টটা আছে, এই এলিমেন্টটার এরিয়া আসলে যেটা হবে সেটা হচ্ছে ডি এ, এটা ইকুয়ালস টু হচ্ছে two pi rho into D rho, ঠিক আছে? এরকম two pi rho into D rho কেন হলো? কারণ হচ্ছে এই যে এই পরিধিটা, এই পরিধিটা মান টু পাই রো, ঠিক আছে? এই পরিধিটার মানও আমরা ধরে নিচ্ছি টু পাই রো, মানে এতটা ছোট আমরা নিব দুইটা এলিমেন্ট যে এই দুইটা আসলে সমান হবে। যদি এই দুইটা সমান হয় তাহলে এই দুইটার ভিতরে ধরলাম যে খুবই সামান্য একটা ডিফারেন্স হচ্ছে ডি রো, তাহলে তাহলে পুরো জিনিসটা আসলে একটা আয়তক্ষেত্রের মতো হবে। এটাকে যদি আমি এই মাথায় কাইট কেটে যদি স্ট্রেচ করে দিই তাহলে আর কি এরকম হবে জিনিসটা।
যার লেন্থটা হবে হচ্ছে টু পাই রো, কারণ এটা পরিধি হচ্ছে টু পাই রো, লেন্থ হবে টু পাই রো, আর এর যে থিকনেসটা আছে এটা হচ্ছে ডি রো। তাহলে এই আয়তক্ষেত্রের আসলে যেই কি বলে আয়তন সেটা আসলে এটাই হবে two pi rho into d rho. এটা যদি হয় তাহলে আমরা এটাকে ইন্টিগ্রেট করতে পারি। ইন্টিগ্রেট করলে আমরা যেটা পাবো যে এ এটা ইকুয়ালস টু আসবে হচ্ছে integration of two pi rho d rho, sorry না কি করলাম, সরি এরিয়া বের করার কোনো দরকার নেই, এরিয়া কেন বের করতেছি আমি, এরিয়া তো আমি জানি সার্কেলের এরিয়া তো পাই আর স্কোয়ার বের হবে, এটা আমার বের করার দরকার নেই। আমার আসলে যেটা বের করতে হবে সেটা হচ্ছে জে, জে আমরা বের করতে পারি এখন। জে বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে আর স্কোয়ার, আর স্কোয়ার না তো sorry rho square, rho square d A, তাই তো? তাহলে আমার এখানে আসে আগে থেকে একটা রো স্কোয়ার আছে, এখানে আমরা যদি ডি এর মান বসাই তাহলে এটা হচ্ছে two pi rho d rho, লিমিটটা যদি আমরা বসাই লিমিট আসলে হচ্ছে জিরো টু জিরো টু হচ্ছে আর, জিরো টু আর, মানে হচ্ছে রো এর মান হচ্ছে এখানে জিরো হবে আর এই সর্বোচ্চ এখানে হচ্ছে আর হবে, জিরো টু আর এটা রো এর মান যে কোনো কিছু হতে পারে। তো এটা আমরা বসাইলাম, বসানোর পর এখন যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলে টু পাইটা বাইরে যাবে, এখানে রো কিউব আছে, রো কিউব ইন্টিগ্রেট করলে হচ্ছে rho to the power four, সামনে একটা ওয়ান বাই ফোর আসবে, এটার ভ্যালু বসাতে হবে জিরো টু আর, তাহলে বেসিক্যালি হচ্ছে two R one by four কাটা গেলে একটা হাফ থাকবে, তাহলে হচ্ছে এখানে pi r to the power four by four. এটা আমরা হচ্ছে পাইলাম একটা সার্কেলের যে আর কি, এটা এটা আসলে কি আমার স্ক্রিন থেকে বাইরের দিকে আছে, এই যে এই পয়েন্ট থেকে এই সেন্টার থেকে স্ক্রিন থেকে বাইরের দিকে আছে, এরকম একটা অ্যাক্সিসের সাপেক্ষে এই সার্কেলটাকে যদি আমরা ঘোরানো ট্রাই করি, এভাবে এভাবে ঘুরাই, তাহলে বেন্ড করার জন্য আর কি যেই এটা প্রয়োজন সেটা হচ্ছে এটা, যে নিউমেরিক অ্যামাউন্টটা প্রয়োজন সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা আমরা পেলাম pi r to the power four by four, এটা হচ্ছে জে এর জন্য। এখন আমরা একটা জিনিস জানি যে I X plus I Y এটা ইকুয়ালস হচ্ছে জে, তাই তো? তো এখান থেকে আসলে দেখা যায় যে এখানে I x R I Y এর মান সমান হবে, সার্কেলের ক্ষেত্রে I X equals to I Y, যতক্ষণ এটা আর কি ইসে হয়, কি বলে এটা হয়, আর আমরা এখানে যেহেতু সেন্ট্রয়েড সেন্ট্রয়েড হয় আর কি, যতক্ষণ আমরা যদি এখানে সেন্ট্রয়েড হিসাব করছি তাহলে এগুলা সবই সেন্ট্রয়েডাল হবে। তাহলে এখানে আসলে দেখা যায় টু I x এটা ইকুয়ালস হচ্ছে জে বার, তাহলে এখান থেকে যেটা করা যাবে আচ্ছা আমি একটু ভুল লিখছি এখানে, না এটা আসলে হবে pi r to the power four by two হবে এটা, ঠিক আছে, কারণ ওয়ান বাই ফোর আর টু কাটা গেলে এটা ওয়ান বাই টু থাকে, এখানে একটু ভুল হয়েছে। আচ্ছা তাই হোক, এখানে হচ্ছে টু I prime x, এটা ইকুয়াল তাহলে হচ্ছে pi r to the power four by two, তাইলে I x এর মান হচ্ছে pi r to the power four by four. এটা আমরা পাইলাম সার্কেলের হচ্ছে যদি আর কি ব্যাস বরাবর কোনো একটা ব্যাস বরাবর একটা অ্যাক্সিসের সাপেক্ষে যদি সার্কেলটাকে রোটেট করানোর ট্রাই করি তাহলে সেটা আর কি যে নিউমেরিক্যাল ভ্যালু সেটা হচ্ছে এটা। এখন এটা I x R I Y সমান, এটার সাথে আরেকটা যেটা লাগে সেটা আর কি বলে যে এরকম, ঠিক আছে। আবার সার্কেল চিন্তা করলাম, এখন সার্কেলের ব্যাস বরাবর না, ব্যাসের প্যারালাল এই বরাবর যদি একটা আর কি প্যারালাল অ্যাক্সিস হয়, ঠিক আছে, এটা এতটুকু ডিস্টেন্স তাহলে হচ্ছে তার ব্যাসার্ধ সমান, তার এরিয়াটা হচ্ছে পাই আর স্কোয়ার। তো আমাকে যদি বলে যে এই এক্স প্রাইম অ্যাক্সিস দিয়ে তার আর কি মোমেন্ট অফ ইনার্শিয়া কি হবে, moment of inertia of area, তাহলে আর কি এটা সহজে বের করা যাবে। I x bar এটা ইকুয়াল হবে হচ্ছে I X plus D square A, I X bar হচ্ছে pi r to the power four by four plus D square হচ্ছে আর স্কোয়ার ইন্টু এ হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে pi r to the power four plus হবে, তাহলে one by four plus one হচ্ছে ফাইভ বাই ফোর, তাহলে হচ্ছে five by four pi r to the power four, এটা আমরা পাইলাম। আবার একইভাবে অনেক সময় I Z বারেরও ই করতে বলে, ধরো এটা হচ্ছে আমার নর্মালি সার্কেল, প্রথমে আমার জেড অ্যাক্সিস ছিল হচ্ছে এই বরাবর খাড়া উপরের দিকে, এখন এই বরাবর খাড়া উপরের দিকে থেকে এই এজে আমি নিয়ে গেছি, এখান থেকে এতটুকু নিয়ে গেছি। এখন এটা এখান থেকে স্ক্রিনের বাইরের দিকে আছে, এটা আমি ক্রস দিয়ে বুঝাই, ঠিক আছে, স্ক্রিনের বাইরের দিকে বা স্ক্রিনের ভিতর দিকে একটা অ্যাক্সিস, এটা হচ্ছে জেড বার। তো এটা সাপেক্ষে যদি আমার বের করতে হয় তাহলে যদি জে বার জে প্রাইম হয়, এটা হবে হচ্ছে জে বার প্লাস হচ্ছে D square A, J bar হচ্ছে pi r square বা sorry pi r to the power four by two plus D square হচ্ছে r square into pi r square, তাহলে এটা হবে হচ্ছে three by two pi r to the power four. এগুলো আর কি একটু লাগে, সার্কেল এটা একটু ইম্পর্টেন্ট দেখালাম, এটা একটু ভুল হয় বেশি, ঠিক আছে, খুবই ভালো কথা। এখন আমাদের হচ্ছে বেসিক শেপগুলোর আসলে একটু মনে রাখা উচিত, I X I Y basic শেপের ভিতরে কি কি আছে, যেমন রেক্টেঙ্গেল এটা অলরেডি বলছি, রেক্টেঙ্গেল এটা হচ্ছে রেক্টেঙ্গেল লিখি আমি এখানে, রেক্টেঙ্গেলের জন্য হচ্ছে B H cube by twelve, centroidal, centroidal আমি যেখানে যা কিছু লিখবো সব কিছু সেন্ট্রয়েডাল, কারণ সেন্ট্রয়েডাল থেকে আসলে এক্সিস শিফট করা যায়। ট্রায়াঙ্গেলের জন্য হবে হচ্ছে B H cube by thirty six, circle হচ্ছে pi r to the power four by four ব্যাসের সাপেক্ষে হলে। এখন সার্কেলেরটা জানলে আসলে আমি সেমি সার্কেল আর কোয়ার্টার সার্কেলটাও জানি। সেমি সার্কেল হবে হচ্ছে এটাকে দুই দিয়ে ভাগ, তাহলে হচ্ছে pi r to the power four by eight. যদি কোয়ার্টার হয়, কোয়ার্টার হলে এটা হবে হচ্ছে pi r to the power four by sixteen. Okay, কিছু বেসিক শেপের জন্য আমরা মনে রাখলাম, বেসিক শেপেরগুলো মনে রাখলে আসলে আমরা যে কোনো শেপের জন্য বের করতে পারবো। আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আমাদের মোমেন্ট অফ ইনার্শিয়া। এরপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে product of inertia. Product of inertia আসলে যেটা করে যে আমি যদি দুইটা অ্যাক্সিসের সাপেক্ষে কোনো একটা কিছুর মোমেন্ট বের করি, যেমন আমরা একটু আগে কি করলাম যে ডাবল মোমেন্ট অফ ইনার্শিয়া করছিলাম, ডাবল মোমেন্ট কি বলে সেকেন্ড মোমেন্ট অফ ইনার্শিয়া করছিলাম হচ্ছে আমরা যখন ইনার্শিয়া অফ এরিয়া করছিলাম, তখন কি ছিল যে একটা এরিয়া ছিল, যদি ডিএ একটা এরিয়া হয় ওইটার একটা মোমেন্ট, ফার্স্ট মোমেন্ট হচ্ছে ওয়াই ডিএ, সেকেন্ড মোমেন্ট হচ্ছে আরেকটা যদি মোমেন্ট নিই তাহলে হচ্ছে ওয়াই স্কোয়ার ডিএ, ঠিক আছে। এটা ছিল তার হচ্ছে moment of inertia. R product of inertia কি? প্রোডাক্ট অফ ইনার্শিয়া হচ্ছে আমরা দুইটা অ্যাক্সিসের সাপেক্ষে তার মোমেন্ট নেব। যদি একটা ছোট এরিয়া ডিএ হয়, প্রথমে তার মোমেন্ট নিলাম ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে, তারপরে তার মোমেন্ট নিলাম এক্স অ্যাক্সিসের সাপেক্ষে, তাহলে আর কি আমরা যেটা পাবো সেটাই হচ্ছে প্রোডাক্ট অফ ইনার্শিয়া। তাহলে এক্স ওয়াই ডিএ এটা একটা ইন্টিগ্রেশন, ঠিক আছে। এটা সাধারণত ডাবল ইন্টিগ্রেশন হয় যদি আর কি একদমই র্যান্ডম শেপ হয়। এটা আমরা ধরলাম এরকম হবে। তো প্রোডাক্ট অফ ইনার্শিয়ার আসলে একটা ফিজিক্যাল মিনিং আছে। প্রোডাক্ট অফ ইনার্শিয়া আসলে দিয়ে ব্যালেন্স বোঝায়, যে কোন একটা জিনিসের প্রোডাক্ট অফ ইনার্শিয়ার যে ভ্যালুটা আসবে এটা থেকে বোঝা যায় যে ওই জিনিসটা কি ওই অ্যাক্সিসের সাপেক্ষে ব্যালেন্সড নাকি। যদি তার ভ্যালু জিরো আসে তার প্রোডাক্ট অফ ইনার্শিয়ার ভ্যালু প্রায় জিরো আসে, যদি জিরো আসে তার মানে হচ্ছে ওই অ্যাক্সিসের সাপেক্ষে, যদি ধরলাম এখানে এক্স ওয়াই জেড তিনটা অ্যাক্সিস আছে, এমন একটা অবজেক্ট এরকম, এই অবজেক্টটা ধরলাম যে তার হচ্ছে পি এক্স ওয়াই আসছে zero, P X Y zero মানে হচ্ছে এটাকে যদি আমি এক্স ওয়াই প্লেনের উপর রাখি তাহলে হচ্ছে এটা কখনো টিপ ওভার করবে না বা হচ্ছে রোটেট করবে না, এটাতে কোনো মোমেন্ট সৃষ্টি হবে না, এটা স্থিরভাবে থাকবে। আর যদি পি এক্স ওয়াই এর একটা ভ্যালু আসে তার মানে ওই অ্যাক্সিসের বা ওই সারফেসের উপর যদি জিনিসটাকে রাখা হয় তাহলে এই জিনিসটা হচ্ছে ঘুরে যাবে, মোমেন্ট কি বলে বাঁকা হয়ে যেতে পারে, ঘুরে পড়ে যেতে পারে বা একটা ইমব্যালেন্স সৃষ্টি হবে। এটাই আর কি প্রোডাক্ট অফ ইনার্শিয়া দিয়ে মেনলি বোঝায়। তো প্রোডাক্ট অফ ইনার্শিয়ারও সূত্র আছে কিছু। প্রোডাক্ট অফ ইনার্শিয়ার মেইন সূত্রতে লিখলাম P X Y equals to integration of X Y d A. এখন এটা যদি কি বলে সেন্ট্রয়েডাল অ্যাক্সিসের সাপেক্ষে হয় তাহলে এটা হবে পি প্রাইম। আর যে কোনো অ্যাক্সিসের যদি আমি শিফট করতে চাই এটাকে, এটাকে শিফট করলে তাহলে এটা হবে হচ্ছে plus dx dy into a. ঠিক আছে, এই দুটো সূত্র আছে। আরেকটা সূত্র আছে এই যে হচ্ছে রোটেশন। আচ্ছা, ইনক্লাইন্ড অ্যাক্সিস এটা অন্যটা, ইনক্লাইন্ড অ্যাক্সিস একটু পরে যাই। আর কিছু সূত্র আছে মোমেন্ট অফ ইনার্শিয়াতে? না, এই দুটো সূত্র। আচ্ছা, এরপর হচ্ছে ইনক্লাইন্ডের, যদি এরকম হয় একটা অবজেক্টের, এটা I x, এটা ওয়াই, আর এটাকে পরে ঘুরায় হচ্ছে এখানে এক্স প্রাইমে নিলাম, আর এখান থেকে হচ্ছে ওয়াই প্রাইমে নিলাম, এটা হচ্ছে থিটা কোণে ঘুরছে, এরকম যদি হয় আর কি, এটা হচ্ছে I Y. তাহলে আমরা যেটা বলতেছি যে I x prime, এটা সূত্র কি হবে, I x prime হইলে এটা হচ্ছে I X cos square theta minus P X Y sine two theta plus I Y sine square theta, এটা। আর যদি I Y prime হয় এটা হচ্ছে I Y sorry হ্যাঁ I Y cos square theta minus P X Y sine two theta plus I X sine square theta. আসলে এখানে দুইটা সূত্র ইউজ করা লাগে না, কারণ আরেকটা প্রপার্টি আছে। আরেকটা প্রপার্টি হচ্ছে যেমন এই দুই ক্ষেত্রেই যে I x এর ক্ষেত্রেও এখানে যে জেড এক্সটা ছিল খাড়া পেজ থেকে বাইরের দিকে, এটাও যা, আবার যখন I x x bar R Y bar আছে তখন আসলে এখানে যে জেড অ্যাক্সিসটা আছে, এখানে যদি আমি ক্রস দিয়ে বুঝি, এখানে একটা জেড অ্যাক্সিস আছে খাড়া উপরের দিকে ভিতরের দিকে, এটা আসলে চেঞ্জ হচ্ছে না দুই ক্ষেত্রে। তো আসলে আমরা যেটা জানি যে J equals to I X plus I Y, এটাও যেমন সত্য হবে, আবার এই এক্স প্রাইম আর ওয়াই প্রাইম এক্স এর জন্য আবার জে ইকুয়ালস টু হচ্ছে I X prime plus I Y prime হবে। তো দুই ক্ষেত্রেই আসলে যেহেতু জে এর মান সমান, তাহলে এই দুটার যোগফল আসলে সমান হবে। তো এই প্রপার্টি থেকে I X plus I Y এটা ইকুয়ালস টু লেখা যায় যে I X prime plus I Y prime. তো আসলে এই দুইটার ভিতরে যে কোনো একটা সূত্র মনে রাখলেই হয়, যে কোনো একটা সূত্র মনে রেখে একটা বের করলাম, আর একটা হচ্ছে এইখান থেকে বিয়োগ করে পাওয়া যায়। এখানে আসলে দুইটা সূত্র লাগে না। আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে maximum and minimum moment of inertia, সেটার জন্য হচ্ছে ট্যান টু থিটা, এটা ইকুয়ালস টু হচ্ছে two P X Y divided by I Y minus I X, এটা খুবই ভালো কথা। তো এখান থেকে আসলে থিটা এর দুইটা ভ্যালু পাওয়া যায়, থিটা এর ভ্যালু আসবে দুইটা, একটা থিটা ওয়ান একটা থিটা টু হলে আসলে এই থিটা ওয়ান আর থিটা টু দুইটা আসলে বসানোর প্রয়োজন হয় না, যে কোনো একটা যদি এখানে বসাই, ধর I x প্রাইমে যদি থিটা ওয়ান বসাই তাহলে আর কি একটা ভ্যালু পাওয়া যায়।
তো থিটা টু বসাইলে Ix প্রাইমে যে মানটা পাওয়া যাবে ওইটা আমি আসলে I Y প্রাইমেই পাবো। সো থিটা ওয়ান বসায় Ix এর যে মানটা আছে আর I Y এর যে মানটা আছে ওইটা বের করলেই হয়, দুইটার ভিতরে কোনটা সর্বোচ্চ কোনটা সর্বনিম্ন এখান থেকে পাওয়া যায়, দুইটার ভ্যালু বসানোর প্রয়োজন হয় না। এটা আসলে অঙ্ক আসলে আমরা দেখতে পারবো। তো কে মিনিমাম কি, তো এই দুইটা থিটার ভিতরে একটা থিটার জন্য একটা আই এর ভ্যালু আসবে, সেটা হচ্ছে মিনিমাম হবে, আর একটা আই এর ভ্যালু আসবে সেটা হচ্ছে ম্যাক্সিমাম হবে। তো মিনিমাম রেডিয়াস অফ জাইরেশন কি, মিনিমাম রেডিয়াস অফ I gyration, এটাকে লেখা হচ্ছে কে মিনিমাম, এটা ইকুয়ালস টু হচ্ছে basically root over I minimum, এটা ডিভাইডেড বাই এ, এটাই হচ্ছে তার মিনিমাম রোটেশন অফ জাইরেশন। এই হচ্ছে মোটামুটি আমার কি বললাম এই ইনার্শিয়া অফ মোমেন্টের theory, sorry moment of inertia of এরিয়ার থিওরি। আর একটা হচ্ছে moment of inertia of mass, ওইটার থিওরিটা একটু পরে আসি, ওইটার জন্য আমি আলাদা ভিডিও বানাবো। এটার জন্য আমি কিছু অঙ্ক করাবো, আমি একটু ব্রেক নিয়ে আসতেছি অঙ্ক করানোর জন্য।